নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কিছুদিন আগে আমি রেডমি নোট ফিফটিনের একটা রিভিউ দিয়েছিলাম, আর তখন বলেছিলাম যে একটা সময় ছিল যে রেডমি নোট সিরিজ কিন্তু বেশ পপুলার ছিল আর সবার একটা ক্রেজ ছিল। ঠিক সেই সময় কিন্তু রিয়েলমির নাম্বার সিরিজেরও সেম টাইপের একটা বেশ ক্রেজ ছিল। আর সেই জায়গায় যদি দাঁড়িয়ে এখন দেখা যায় যে রেডমি নোট সিরিজের মতন কিন্তু রিয়েলমি নাম্বার সিরিজেরও কিন্তু দাম বেড়েছে, আর সেই ভ্যালু ফর মানি জিনিসটা লাস্ট ইয়ার পর্যন্ত পাইনি। তবে রিয়েলমি তাদের নাম্বার সিরিজের নতুন সিরিজ অলরেডি ইন্ডিয়াতে লঞ্চ করে দিয়েছে। আর তার মধ্যে আজকে আমি রিয়েলমি সিক্সটিন প্রো প্লাসের একটা ডিটেল রিভিউ করতে চলেছি। আর এই ফোনটা চল্লিশ হাজার টাকার ওপর প্রায় লঞ্চ হয়েছে। তার দেখার বিষয় হলো যে চল্লিশ হাজার টাকার ওপরে প্রাইস পয়েন্টে দাঁড়িয়ে এই ফোনটা কতটা তার ভ্যালুকে জাস্টিফাইড করছে, আর সেটাই আজকে আমরা ডিটেলে দেখে নেবো আর আলোচনা করে নেবো তোমাদের সাথে। তবে ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতন আবার মনে করাচ্ছি যে এই চ্যানেলে যারা তোমরা নতুন এসছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও। ইউজুয়ালি রিয়েলমির নাম্বার সিরিজের বক্স কিন্তু ইয়েলো কালার হয়, কিন্তু এইবারে তারা বক্সের কালার চেঞ্জ করে হোয়াইট করে দিয়েছে। বক্স ওপেন করলে একটা বক্স পাবে, তার মধ্যে ডকুমেন্টেশন, একটা ট্রান্সপারেন্ট টিপিইউ কেস পাবে, যেটার কোয়ালিটি একদমই ডিসেন্ট লেগেছে আমার। সাথে ফোন তো পাচ্ছই, তার সাথে সিম ইজেক্টার টুল, একটা এইটটি ওয়াটের সুপার ভুক চার্জার আর একটা type A to C cable তোমরা পেয়ে যাচ্ছ। ডিজাইনে যদি কথা বলি তো অন পেপার রিয়েলমি তো বেশ বড় বড় কথাই লিখেছে। এই ফোনটা ডিজাইন করেছে জাপানের বিখ্যাত ডিজাইনার নাওটো ফুকাসাওয়া। এই যে কালারটা দেখছো এটা হলো মাস্টার গোল্ড, আর এটা ভিগান লেদার ফিনিশের সাথে তোমরা দেখতে পাবে। তবে এই ভিগান লেদারটা কিন্তু যে টেক্সচারটা তোমরা দেখছো সেটা কিন্তু একটু অন্যরকম ফিল করবে, যেটা মুখে বলে বোঝানো যাবে না, একমাত্র ছুঁয়েই তোমরা ফিল করতে পারবে। একটা সফট টাচ পাবে, যেটা কিন্তু অন্যান্য ভিগান লেদার ফিনিশের ফোনের সাথে কিন্তু একটুখানি প্রিমিয়াম ফিল করাবে এই ফোনটাকে। এর সাথে তোমরা এই কালারটা ছাড়াও আরও দুটো কালার কিন্তু পেয়ে যাচ্ছ। তবে যেটা আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লেগেছে যে এই ফোনটার মধ্যে তোমরা প্লাস্টিক ফ্রেম পাবে। চল্লিশ হাজার টাকার উপরে প্রাইস হওয়ার পরেও যে এই ফোনটার মধ্যে তোমরা প্লাস্টিক ফ্রেম পাচ্ছ, এটা দেখে আমার খারাপ লাগছে। এই ফোনটা ব্যাক সাইডও কার্ভি ফিনিশ পাবে এবং ফ্রন্টের গ্লাসও তোমরা কার্ভি পাবে, যার ফলে ইন হ্যান্ড ফিল কিন্তু একটু বেটার পাবে, আর মানে হাতে হোল্ড করতেও তোমরা একটা কমফোর্টেবল ফিল করবে। তার উপর এই ফোনটার যে ক্যামেরা মডিউল দেখছো সেটাও কিন্তু একটু অন্যরকম লাগবে। এই ফোনটা দুশো ছ গ্রাম ওজন, যার ফলে ফোনটা কিন্তু তোমাদের একটু ভারী লাগতে পারে। তার সাথে এই ফোনটা কিন্তু eight point five mm thick, যার জন্য ফোনটা তোমাদের মোটাও মনে হবে। তবে যেটা ভালো বিষয় যে আইপি রেটিংয়ের জন্য আইপি সিক্সটি সিক্স থেকে আইপি সিক্সটি নাইন কে পর্যন্ত প্রতিটা রেটিং কিন্তু এই ফোনটার মধ্যে দেওয়া হয়েছে। ডিসপ্লে প্রোটেকশনের জন্য এই ফোনটার মধ্যে গরিলা গ্লাস সেভেন I এর প্রোটেকশন দেওয়া হয়েছে। চল্লিশ হাজার টাকা প্রাইসের উপরে ফোনে আমার মনে হয় যে অ্যাটলিস্ট ভিক্টাস টু বা ভিক্টাসের প্রোটেকশন হওয়া উচিত ছিল, কারণ গরিলা গ্লাস সেভেন I এর প্রোটেকশন তো আমরা পনেরো বিশ হাজার টাকার ফোনের মধ্যেও পেয়ে যাচ্ছি। তো এই জায়গাটা আমার একটু কমতি লেগেছে। তার উপর এই ফোনটার মধ্যে ইউএসবি পোর্ট তোমরা টাইপ টু পয়েন্ট জিরো পাচ্ছ, যেখানে এই প্রাইস সেগমেন্টটা তো থ্রি পয়েন্ট টু হওয়া উচিত ছিলই। এই ফোনটার মধ্যে তোমরা ডুয়েল ন্যানো সিমের সাপোর্ট পেয়ে যাচ্ছ, কোনো হাইব্রিড স্লট তোমরা পাচ্ছ না, আর সেটা ওকে। আর তোমরা ই সিমের সাপোর্টও পাচ্ছ না, সেইখানেও আমার কোনো রকম কমপ্লেন নেই। ডিসপ্লে কথা বললে প্রথমে বলে রেখেছি এই ফোনটার মধ্যে তোমরা একটা কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছ। তো কার্ভ ডিসপ্লে, ফ্ল্যাট ডিসপ্লে, এটা এক একজনের ওপর ডিপেন্ড করে তাদের কোনটা কি পছন্দ। তোমরা কমেন্ট সেকশনে জানিও যে তোমাদের কোন টাইপের ডিসপ্লে বেশি পছন্দ, ফ্ল্যাট ডিসপ্লে না কার্ভ ডিসপ্লে। তো স্পেক্সের কথা বললে এই ফোনটার মধ্যে তোমরা সিক্স পয়েন্ট এইট ইঞ্চের একটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ওলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছ, যেটা refresh rate one forty four হার্জের। Most of the time কিন্তু এটা ওয়ান টোয়েন্টি হার্জেই ফিক্স থাকে। তবে বেজেলসের যদি কথা বলি তো বেজেলস আমার তো বেশ পাতলা লেগেছে, আর কার্ভ ডিসপ্লে হওয়ার ফলে বেজেলস কিন্তু তোমাদের আরও পাতলা লাগবে, আর চিনও কিন্তু বেশ পাতলা। ব্রাইটনেসের কথা বললে আঠেরোশো নিটসের এইচবিএম মোডে ব্রাইটনেস আর সাড়ে ছ হাজার নিটসের তোমরা পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছ, যার ফলে আউটডোরে কিন্তু এর ডিসপ্লে বেশ ভালো রকম ব্রাইট লাগবে তোমাদের। এই ফোনটার কালার, কন্ট্রাস্ট, শার্পনেস কিন্তু বেশ ভালো লাগবে ডিসপ্লের। আর এই ফোনটা কিন্তু মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সের জন্য তো আমার মতে বেশ ভালো লাগবে, কারণ এই ফোনটার মধ্যে hundred percent D C I P three R ten bit colour R HDR ten প্লাসের সাপোর্ট তোমরা পেয়ে যাচ্ছ। ইউটিউবে তো এইচডিআর এর সাপোর্ট পাচ্ছই, তার সাথে নেটফ্লিক্সেও কিন্তু তোমরা এইচডিআর এর সাপোর্ট পেয়ে যাচ্ছ। এই ফোনটার মধ্যে একটা ডুয়েল চ্যানেল স্টিরিও স্পিকার পাচ্ছ, যেটার কোয়ালিটি আমার ঠিকঠাক লেগেছে। স্যাম্পেল আমি তোমাদের সামনে রাখলাম। তোমরা কমেন্ট সেকশনে জানো যে এই ফোনটার স্পিকার কোয়ালিটি তোমাদের কেমন লাগলো। পারফরমেন্সে যদি আমি কথা বলি তো আমি কিন্তু খুব একটা বেশি ইমপ্রেসড হইনি এই ফোনটার দিক থেকে। কেন সেটা আমি এক এক করে বলছি। প্রথমত তো এই ফোনটার মধ্যে স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোর প্রসেসর তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, প্রসেসরটা কিন্তু ভালো, যথেষ্ট ভালো প্রসেসর, কিন্তু যে প্রাইস এই ফোনটা লঞ্চ হয়েছে সেই প্রাইস অনুযায়ী কিন্তু এই প্রসেসরটা কোনোভাবেই জাস্টিফাইড করছে না। এই জায়গায় অন্তত এইট জেন থ্রি হওয়া উচিত ছিল, যেটা আগের আগের বছরের ফ্ল্যাগশিপ প্রসেসর। তার উপর যদি আমি র্যাম টাইপ স্টোরেজ টাইপের কথা বলি, L P D D R five X RAM আর U F S three point one storage পাচ্ছ তোমরা। আমার তো মনে হয় যে চল্লিশ হাজার টাকার উপরে প্রাইস সেগমেন্টে U F S four point zero definitely হওয়া উচিত ছিল, যেটাও কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে কমতি লেগেছে। যদি বেঞ্চমার্কের কথা বলি তো তোমরা পনেরো লাখের কাছাকাছি তোমরা অন্তত স্কোর পেয়ে যাচ্ছ। তোমরা যদি সিপিইউ থ্রটল টেস্টের কথা বলি তো সেভেন্টি ফাইভ পার্সেন্টের অ্যারাউন্ড তোমরা স্টেবিলিটি স্কোর পেয়ে যাচ্ছ। Even three D mark wild life টেস্টের কথা বলে জিপিইউ স্টেবিলিটি স্কোর তোমরা পেয়ে যাচ্ছ nearly ninety three percent. Even Geekbench স্কোরের যদি কথা বলি, সিঙ্গেল কোর স্কোর তোমরা তেরোশোর উপর আর চার হাজারের উপর তোমরা মাল্টি কোর স্কোর পাচ্ছ। ইভেন জিপিইউ স্কোর তোমার ফোর সেভেন সিক্স জিরো পেয়ে যাচ্ছ। তো সে মানে বেঞ্চমার্ক অনুযায়ী প্রসেসরের পারফরমেন্স ভালো পাচ্ছ, কিন্তু প্রাইস পয়েন্ট অনুযায়ী যদি দেখা যায়, আমি এই প্রসেসরটাকে কোনোভাবে জাস্টিফাইড করবো না। যদি গেমিংয়ের কথা বলি, এই ফোনটা কিন্তু ডেডিকেটেড গেমিং ফোন নয়, তারপরেও এই ফোনটার মধ্যে নাইনটি এফপিএস বিজিএমআই আনলক রয়েছে। তোমরা টিডিএম এ নাইনটি এফপিএস পেলেও ক্লাসিক যখন খেলবে তোমরা কিন্তু নাইনটি এফপিএস পাবে না, সেখানে কমই পাবে। ব্যাটারির যদি কথা বলি তো এই ফোনটার মধ্যে তোমরা ম্যাসিভ সেভেন থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছ, সাথে এইটটি ওয়াটের ফাস্ট চার্জার তোমরা বক্সের মধ্যেই পেয়ে যাচ্ছ। চার্জিং স্পিডের যদি কথা বলি, zero to hundred percent nearly এক ঘন্টার মধ্যে তোমরা করে নিতে পারবে। আর মডারেট ইউজের পরেও তোমাদের এই ফোনটা দুদিন ইজিলি ব্যাটারি ব্যাকআপ দিয়ে দেবে। সফটওয়্যারে যদি আমি কথা বলি তো এই ফোনটার মধ্যে তোমার Realme U I seven point zero পেয়ে যাচ্ছ, যেটা বেস্ট অ্যান্ড্রয়েড সিক্সটিনে। আর ফিউচারে তিন বছরের মেজর ওএস আপডেট আর চার বছরের সিকিউরিটি প্যাচ আপডেট তোমরা পেয়ে যাচ্ছ। যেটা ভালো লাগলো যে এই ফোনটা কিন্তু out of the box Android সিক্সটিনে আসছে। রিয়েলমি ইউআই আর কালার ওএস অলমোস্ট এক, তো তোমরা কালার ওএসে যা যা ফিচার থাকে সমস্ত ফিচারই রিয়েলমি ইউআইতে তোমরা পেয়ে যাচ্ছ এই ফোনটার মধ্যে। তবে যেটা ব্যাপার হচ্ছে এই ফোনটার মধ্যে বেশ কিছু আবর্জনা মানে ব্লোটওয়্যার্স তোমরা পাবে, যেগুলোকে আনইনস্টল করতে হবে, সাথে লং স্ক্রিনের গ্লান্স পাবে যেগুলোকে তোমাদের অফ করতে হবে। তার সাথে তোমরা স্টক ডায়ালার পেয়ে যাচ্ছ, যার ফলে তোমরা অ্যানাউন্সমেন্ট ছাড়া কিন্তু কল রেকর্ড আরামসে করতে পারবে। যদি এআই এর ফিচারের কথা বলতো তোমরা বেশ কিছু এআই ফিচার তোমরা পেয়ে যাচ্ছ, লাইক এআই ফটোজিনি, যেটার মাধ্যমে তোমরা প্রম্পট লিখে ফটো চেঞ্জ করতে পারবে। তার সাথে তোমরা এআই স্টাইল মি বলে একটা অপশান পাচ্ছ, যার দিয়ে তোমরা স্টিকার তৈরি করতে পারবে নিজেদের। তার সাথে এআই লাইট মি বলে একটা অপশান আছে, যেখানে তোমরা ফটোর লাইটিং চেঞ্জ করে দিতে পারবে, স্কিন টোন চেঞ্জ করে দিতে পারবে। তার সাথে A I translation, A I framing master, A I gaming coach, সাথে circle to search, Google Gemini তো পেয়ে যাচ্ছই তোমরা। তো ওভারঅল যদি আমি সফটওয়্যার এক্সপিরিয়েন্সের কথা বলি তো ব্লোটওয়্যার্সকে যদি বাদ দেওয়া যায় তো ওভারঅল ঠিকঠাক এক্সপিরিয়েন্সই আমার লেগেছে। নেটওয়ার্ক কানেক্টিভিটি যদি আমি কথা বলি তো তোমরা নটা five G band, WiFi six, Bluetooth five point four আর সমস্ত রকম সেন্সার্স তোমরা পেয়ে যাচ্ছ। তবে এই ফোনটার মধ্যে কিন্তু কোনো এনএফসি সাপোর্ট তোমরা পাচ্ছ না। চল্লিশ হাজার টাকার উপরে প্রাইস পয়েন্টে থাকা সত্ত্বেও কিন্তু এনএফসি সাপোর্ট তোমাদের দেওয়া হয়নি। এই ফোনটার মধ্যে একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার পেয়ে যাচ্ছ, যেটা অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সার। ক্যামেরার যদি আমি কথা বলি তো স্পেক্স ওয়াইজ তো ক্যামেরা কোয়ালিটি বেশ ভালো লাগছে, বাট দেখার বিষয় হচ্ছে যে এর অপটিমাইজেশন কেমন করেছে। স্পেক্সের কথা বলে টু হান্ড্রেড মেগাপিক্সেলের মেন ক্যামেরা পেয়ে যাচ্ছ ওআইএস এর সাথে, তাও স্যামসাং এর এইচপি ফাইভ এস সেন্সার, সাথে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা three point five X telephoto camera পেয়ে যাচ্ছ, যেটা স্যামসাং এর জেএন ফাইভ এস সেন্সার। তার সাথে আট মেগাপিক্সেলের একটা আলট্রাওয়াইড ক্যামেরা পেয়ে যাচ্ছ, যেটা ওমনিভিশন ফিফটি ডিএস সেন্সার। যেটা খারাপ লাগলো সেটা হচ্ছে এর আলট্রাওয়াইড ক্যামেরা। যেই প্রাইস সেগমেন্টে এই ফোনটা লঞ্চ হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে ফিফটি মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা ডেফিনেটলি হওয়া উচিত ছিল, কারণ চল্লিশ হাজার টাকার উপরের দামের একটা ফোনে আট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা এটা কোনোভাবেই জাস্টিফাইড করে না। সাথে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা তোমরা সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছ। তার আগে বলে রাখি, এই ক্যামেরা কিন্তু লিউমা কালার ইঞ্জিনের টিউনিংয়ে টিউনিং। আর ক্যামেরা রেজাল্টের যদি কথা বলি, টু বি অনেস্ট আমার কিন্তু এর ক্যামেরা রেজাল্ট খুব একটা ভালো লাগেনি। এর ডাইনামিক রেঞ্জ আমার খুব একটা ভালো লাগেনি। হ্যাঁ, তোমরা কিন্তু ন্যাচারাল বা ভাইব্রেন্ট কালারে কিন্তু তোমরা ফটো নিতে পারবে, বাট যদি ওভারঅল দেখা যায় না, এর কখনো কখনো কন্ট্রাস্ট খুব বেশি লাগবে, কখনো কখনো কন্ট্রাস্ট একদমই কম লাগবে। তার উপর এর কালার কিন্তু কখনো কখনো ওয়ার্মার তোমাদের মনে হবে। তার উপর এর লো লাইটের পারফরমেন্স হচ্ছে খুব ভালো আমি একদমই বলবো না, সেখানে লাইট কন্ট্রোল খুব একটা ভালো তোমরা পাবে না। মানে ফটো দেখলে যে তোমাদের মনে হয় না যে একটা ওয়াও, সেই জিনিসটা তোমরা পাবে না। মোটামুটি কুড়ি বাইশ হাজার টাকার ফোনে হয়তো এর থেকে বেটার ফটোর রেজাল্ট তোমরা দেখতে পাবে, যেটা কিন্তু আমার একদমই ভালো লাগলো না। আলট্রাওয়াইড ক্যামেরাও ঠিক সেম, মানে সত্যি কথা বলতে গেলে আলট্রাওয়াইড ক্যামেরা দিয়ে তোমরা দিনের বেলায় ঠিকঠাক ছবি পেলে, রাত্রেবেলা একদমই ভালো ছবি পাবে না। এখানেও কিন্তু এই ফোনটা স্ট্রাগল করছে। যদি হিউম্যান পোর্ট্রেটের কথা বলি, সেখানেও ইনকনসিস্টেন্ট তোমরা রেজাল্ট পাবে। কখনো কখনো হিউম্যান স্কিন টোন খুব ভালো এলে, কখনো কখনো কিন্তু গোলাপি তোমরা দেখতে পাবে। আর হিউম্যান পোর্ট্রেট তোমরা ওয়ান এক্স থেকে ফোর এক্স পর্যন্ত বিভিন্ন ফোকাল লেন্থে কিন্তু তোমরা ফটো নিতে পারবে। এজ ডিটেকশন কিন্তু আমার ভালো লেগেছে। ওভারঅল যদি তোমরা হিউম্যান স্কিন টোনের কথা বলি, তো সেখানে কিন্তু নাইটে কিন্তু তোমরা হিউম্যান স্কিন টোন ভালো পাবে না। যদি ভিডিওসের কথা বলি, তো তোমরা মেন ক্যামেরা দিয়ে maximum four K sixty F P S shoot করতে পারবে, ইভেন এর ফ্রন্ট ক্যামেরা এবং টেলিফোটো ক্যামেরা দিয়েও কিন্তু four K sixty F P S shoot করতে পারবে। বাট আলট্রাওয়াইড ক্যামেরা দিয়ে maximum thousand eighty P sixty F P S shoot করতে পারবে। যদি ভিডিও রেজাল্টের কথা বলি, আমার একদমই ভালো লাগেনি। মানে কালার কন্ট্রাস্ট ঠিকঠাক এলেও স্টেবিলাইজেশন তো একদমই নেই বলবো। এর ফ্রন্ট ক্যামেরা তবুও স্টেবিলাইজেশন পাবে, আর আলট্রাওয়াইডে তবুও একটু পাবে ইআইএস এর জন্য, বাট আদারওয়াইজ তোমার চল্লিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে দাঁড়িয়ে এর camera quality worst camera quality আমি বলবো ভিডিওর জন্য। মানে ওভারঅল যদি এর ক্যামেরা কোয়ালিটিকে বলা যায়, তো অ্যাভারেজের থেকে হয়তো একটু বেটার বা ডিসেন্ট এরকম বলবো। মানে এর ক্যামেরা অনুযায়ী যদি দেখা যায় না, মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকার ফোনে এর থেকে বেটার ক্যামেরা রেজাল্ট তোমরা পেয়ে যাবে, এটা আমি বলতে পারি। এইবার আসছি এই ফোনটার প্রাইসিংয়ে। এই ফোনটা তিনটে ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন আর বারো দুশো ছাপ্পান্ন, যেটা প্রাইস শুরু হচ্ছে ফর্টি থ্রি ট্রিপল নাইন থেকে, আর সমস্ত ব্যাঙ্ক অফার ফ্যাঙ্ক অফার লাগাবার পরে সব থেকে কম প্রাইসে অ্যাজ লো অ্যাজ পসিবল তোমরা ফর্টি ট্রিপল নাইনে ফোনটা পেয়ে যাবে। প্রথমত হচ্ছে আমি একদম ডাইরেক্ট তোমাদেরকে বলে দিচ্ছি, এই ফোনটা তোমরা নিও না। তার পেছনে প্রধান কারণ হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা দাম এই ফোনটার। আমি ব্যাঙ্ক অফারকে যদি বাদ দিই, চুয়াল্লিশ হাজার টাকার ফোন, সেটাও কিন্তু তোমাদের বেস্ট ভেরিয়েন্ট দিচ্ছে কি একশো আঠাশ জিবি। ফার্স্ট ডিসঅ্যাপয়েন্টিং থিং হচ্ছে এইখানে। তার উপর এর লো স্পিড স্টোরেজ, যেটা আমার একদম ডিসঅ্যাপয়েন্টিং লেগেছে। পারফরমেন্স মোটামুটি কুড়ি বাইশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকার ফোনে যেরকম পারফরমেন্স থাকে, সেই পারফরমেন্স একটা চুয়াল্লিশ হাজার টাকা ফোনে দিয়েছো, সেটাও মেনে নিতাম যদি ক্যামেরা কোয়ালিটি ওয়াও লেভেলের থাকতো। তার উপর তোমাদের মেটাল ফ্রেম নয়, যেখানে ডিউরেবিলিটি মানে নামকা বাস্তা বলা যেতে পারে। তার উপর ডিসপ্লে প্রোটেকশনের জন্য সতেরো আট হাজার টাকা ফোনে যে ডিসপ্লে প্রোটেকশন দেওয়া হয়, সেই ডিসপ্লে প্রোটেকশন দিচ্ছ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিভাবে ফোনটাকে জাস্টিফাইড করব? মানে রিয়েলমি নাম্বার সিরিজ একটা সময় যেখানে ভ্যালু ফর মানি প্রোডাক্ট দিত, সেখানে দাঁড়িয়ে আজকে মানে সব থেকে ওয়ার্স্ট ক্যাটাগরিতে চলে এসেছে, যার জন্য রিয়েলমির কিন্তু মার্কেট শেয়ার এতটা পরিমাণে কমে গেছে। তো সেই জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে ভিভো কেন উপরে চলছে? ভিভো টি ফোর আলট্রা তোমরা দেখো, যেমন লেভেলের ক্যামেরা দিয়েছে তেমন লেভেলের পারফরমেন্স দিয়েছে।
এই জায়গায় দাঁড়িয়ে ভিভো টি ফোর আলট্রা তোমাদের নেওয়া উচিত নয় কি? ইভেন স্যামসাংয়ের দিক দিয়ে দেখো, S twenty four Snapdragon edition, যেখানে এইট জেন থ্রি প্রসেসর দিয়ে ফর্টি ফর্টি ফোর থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ, সেইখানে তোমরা দেখো ওয়ান প্লাস থার্টিন আর তোমরা দেখো, যেখানে তোমার এইট জেন থ্রি প্রসেসর দিয়ে তোমরা পাচ্ছ, সেখানে ক্যামেরা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমাদেরকে ভালো দিচ্ছে। তো কেন আমি এই ফোনটাকে তোমাদেরকে সাজেস্ট করতে করবো? কোনোভাবে এই ফোনটা তোমাদেরকে সাজেস্ট করবো না। একদম চোখ কান বুজে রিয়েলমির এই ফোনটাকে স্কিপ করে চলো। এই ফোনটা নেওয়া মানে পুরোপুরিভাবে পয়সা বরবাদ। তো আশা করছি তোমাদের এই ফোনটার রিভিউ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা তোমরা লাইক করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটা প্রেস করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। Signing off.